চাচা, তারা এলাকার লোক, ভোলার লোক, আমরা পারবে না। আমরা সেখানে নিচে দাঁড়িয়েছি। গোপাল আহমেদের, আমার চাচা গোপাল আহমেদের একটি সুতার কিছু হয় নাই, কিন্তু
হোন্ডা মোটরসাইকেল সামনে যায় না কেন? রাব্বির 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 ওইখানে।
হ্যাঁ, উন্ডার উপরে যেতে কারণ
এইটি
হ্যাঁ হ্যাঁ ওই যে এরা অনেকে চিনি না ভাই, আঠারো বছর পরে আইতেছে এই ভোলা।
চেহারা দাও না।
আওয়ামী লীগ ক্ষমতা vnp ক্ষমতা যখন গেছে না, এরপর গেছে আর আবার আইছে, আজকে আইতেছে আঠারো বছর পর।
কই একদিন দেখিনি।
এই যে আপনার খারাইতেছে, ভুলে মালা দিতেছে না।
ওই যে ফুলের মালা দেয়, এটা দেখছিস? পতাকাটার পিছিয়ে দেখলাম, ওই যে হাত উসকাইছে।
ওই যে ওই যে দেখছো হাতিস কে পতাকাটা লগিয়ে আছে
ও ওই যে ওই, হ্যাঁ দেখছি।
একটা নেতা হওয়া বড় ঝামেলা।
ভাই। এ আমরা দেই নাই উসিলা উৎসব ক্রিয়া করছি ভাই, আমরা এরা দেই নাই যে এত বুঝেন না, আঠারো বছর দেই।
হোন্ডা মোটরসাইকেল সামনে যায় না কেন? রাব্বির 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 ওইখানে।
যাও যাও, এটা পিছে পিছে যাও।
এই নোয়া নোয়ার পিছে ঢুকেন, নোয়ার পিছে ঢুকেন।
হাইক্স হাইক্স এটার পিছে লন।
এই নেতা আছে, এই সেই নেতা, ওই নেতা আছে, ওই সেই নেতা। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জাকির ভাই, জাকির ভাই, আমার ভাই, তোমার ভাই, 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 জাকির ভাই, জাকির ভাই, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগত। ভাইয়ের ঘাটি, জাকির ভাইয়ের ঘাটি, জাকির ভাইয়ের ঘাটি, জাকির ভাইয়ের ঘাটি, জাকির ভাই আসিল, জাকির ভাই আসিল, জাকির ভাইয়ের ঘাটি, জাকির ভাইয়ের ঘাটি, জাকির ভাইয়ের ঘাটি, জাকির ভাইয়ের ঘাটি, ছাড়ি নাই। দক্ষিণ দিঘলের মাটি।
চাচা, তারা এলাকার লোক, ভোলার লোক, আমরা যেতে পারবে না। আমরা সেখানে নিচে দাঁড়িয়েছি। তোফায়েল আহমেদের, আমার চাচা তোফায়েল আহমেদের একটি সুন্দর কিছু হয় নাই, কিন্তু কতিপয় সন্ত্রাসীরা আশপাশে ঘোরাফেরা করতেছে, আমরা জানি। এগুলো ত্যাগ করেন, আপনারা ভালোভাবে যান, ভালোভাবে চলেন। তোফায়েল আহমেদের সকল কিছু সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার জাকিরের, আমি বলে গেলাম। কিন্তু কোনো সন্ত্রাসীদেরকে তারা দেবে না।
اللهم
রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। এই আল্লাহ, আমাদের সহযোদ্ধা আব্দুর রহিম তার নিজের অধিকার রক্ষার স্বার্থে, মানুষের অধিকার রক্ষার স্বার্থে বিনা অপরাধে খুনি হাসিনা সরকারের আদেশে অবৈধ পুলিশের গুলিতে নিহত হয়েছে। এ আল্লাহ, মেহেরবানি করে আপনি তাকে মাফ করে দেন।
আমিন।
এ আল্লাহ, বিশেষ করে।